থেকে মানুষের মস্তিষ্কের কার্যকরী ক্ষমতার বিচার বিশ্লেষণ করা হয়, মানুষের মানবিক গুণাবলী বিচার বিশ্লেষণ করা হয়। মস্তিষ্ক রেখা ভালো থাকলে তাদের মস্তিষ্কের কার্যকরী ক্ষমতা ভালো হয়, অর্থাৎ নিজের মধ্যে যে জ্ঞান বুদ্ধি আছে সেগুলোকে ভালোভাবে ব্যবহার করতে পারে। মানুষ যদি যে কোনো ক্ষেত্রে উন্নতি লাভ করতে চায় তাহলে মস্তিষ্ক রেখার বিকাশ থাকা অত্যন্ত প্রয়োজন, তাহলে সে নিজের ক্ষমতায় উন্নতি লাভ করতে পারে। কিন্তু মস্তিষ্ক রেখা যদি কারো হাতে ভালো না হয়, সে অন্যের সাহায্য ছাড়া জীবনে খুব বেশি উন্নতি লাভ করতে পারে না। তাহলে এনার হাতে মস্তিষ্ক রেখার প্রভাব যথেষ্ট ভালো রয়েছে, অর্থাৎ ইনি কিন্তু নিজের ক্ষমতায় উন্নতি লাভ করতে পারেন। এনার মধ্যে মানবিক গুণাবলীও যথেষ্ট রয়েছে। হৃদয় রেখার দিকে তাকালে আপনারা দেখতে পাবেন হৃদয় রেখা যথেষ্ট সুন্দর সুগঠিত। হৃদয় রেখা হালকা ব্যান্ড হয়ে বৃহস্পতির ক্ষেত্রে চলে গেছে, কিন্তু একটু জুম করলে আপনারা দেখতে পাবেন যে হৃদয় রেখা থেকে একটি রেখা রাহুর ক্ষেত্রে প্রবেশ করেছে। হৃদয় রেখা থেকে মানুষের হৃদয়ভিত্তিক দিকগুলো বিচার বিশ্লেষণ করা হয়, অর্থাৎ মানুষ।